বাংলাদেশ বেতার রংপুর। এক্ষুনি শুনবেন স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি ইউসুফ খন্দকার। মহান স্বাধীনতা দিবস ও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে আজ সন্ধ্যা সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই ভাষণ বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশন সরাসরি সম্প্রচার করবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য নিশ্চিত করেছেন। আজ ঐতিহাসিক পঁচিশে মার্চ জাতির ইতিহাসে সবচেয়ে কলঙ্কজনক ও নৃশংস গণহত্যা দিবস। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কাল রাতে বাঙালির স্বাধীনতা আন্দোলনকে চিরতরে স্তব্ধ করতে পাকিস্তানের সামরিক বাহিনী অপারেশন সার্চ লাইটের নামে এদেশের ঘুমন্ত নিরস্ত্র জনগণের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদের নির্বিচারে হত্যা করে। তৎকালীন পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খান রাত পৌনে আটটায় গোপনে বিমানে ঢাকা ত্যাগ করেন, নিরপরাধ বাঙালির উপর কাপুরুষোচিত হামলা চালাবার নির্দেশ দিয়ে। পাক সেনারা মেশিনগান, মর্টার আর ট্যাঙ্ক নিয়ে ঝাঁপিয়ে পড়ে এক লাখেরও বেশি মানুষকে হত্যা করে। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। বাণীতে তিনি বলেন, উনিশশো একাত্তর সালের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনী ঢাকা সহ সারা দেশে বিশ্বের বর্বরতম হত্যাযজ্ঞ চালিয়েছিল। প্রধান উপদেষ্টা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এই কালরাতের সকল শহীদদের স্মরণ করে বলেন, নারকীয় এই হত্যাযজ্ঞে জাতি আজও শোকাহত। যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালনের জন্য সারা দেশে রাত দশটা তিরিশ মিনিট থেকে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত এক মিনিটের প্রতীকী ব্ল্যাক আউট পালন করা হবে। তবে গুরুত্বপূর্ণ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি ভবন ও স্থাপনাসমূহে আজ কোনো অবস্থাতেই রাতে আলোকসজ্জা করা যাবে না। বিভাগীয় নগরী রংপুরে জেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে গণহত্যা দিবস পালন করা হচ্ছে। কর্মসূচির অংশ হিসেবে সকালে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে গণহত্যা ও ঐতিহাসিক মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে স্মৃতিচারণ এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রংপুরের বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম। এতে সভাপতিত্ব করেন ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল। এছাড়া সুবিধাজনক সময়ে নিহতদের স্মরণে মসজিদসমূহে বিশেষ মোনাজাত এবং মন্দির ও গির্জায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। এ উপলক্ষে রাত দশটা তিরিশ মিনিটে প্রতীকী এক মিনিট ব্ল্যাক আউট পালন করা হবে। জয়পুরহাটে জেলা প্রশাসনের উদ্যোগে আজ গণহত্যা দিবস উপলক্ষে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গণহত্যা ও ঐতিহাসিক মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে স্মৃতিচারণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়া জয়পুরহাট সরকারি কলেজের উদ্যোগে সকালে বধ্যভূমিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। এ সময় কলেজ অধ্যক্ষ প্রফেসর মিজানুর রহমান উপস্থিত ছিলেন। এদিকে গণহত্যা দিবস উপলক্ষে কুড়িগ্রামের রৌমারী উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আজ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার এতে সভাপতিত্ব করেন। এ উপলক্ষে স্থানীয় সি জি জামান উচ্চ বিদ্যালয়েও সভা অনুষ্ঠিত হয়।
আগামীকাল ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। বিভাগীয় নগরী রংপুরে দিবসটি উদযাপনের লক্ষ্যে জেলা প্রশাসন ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে। ছাব্বিশে মার্চ প্রত্যুষে রংপুর পুলিশ লাইন্স মাঠে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসটির সূচনা হবে। সূর্যোদয়ের সাথে সাথে রংপুর কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হবে। একই সময়ে সকল সরকারি, আধা সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও ব্যক্তি মালিকানাধীন ভবনসমূহে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। সকাল নয়টায় রংপুর স্টেডিয়ামে জেলা প্রশাসনের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। সেখানে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের সমাবেশ ও কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে। সকাল এগারোটায় জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধকালীন শহীদ পরিবার, শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সংবর্ধনা এবং আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এছাড়া সুবিধাজনক সময়ে জেলার সকল হাসপাতাল, জেলখানা, শিশু পরিবার, পথশিশু পুনর্বাসন কেন্দ্র, প্রতিবন্ধী কল্যাণ কেন্দ্র, বৃদ্ধাশ্রম, ভবঘুরে প্রতিষ্ঠান ও শিশু দিবাযত্ন কেন্দ্রসমূহে উন্নতমানের খাবার পরিবেশন করা হবে। যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র ঈদুল ফিতর উদযাপন উপলক্ষে আজ জয়পুরহাটে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী। সভায় সর্বসম্মতিক্রমে পবিত্র ঈদুল ফিতরের প্রথম ও প্রধান জামাত সকাল আটটায় জয়পুরহাট কেন্দ্রীয় ঈদগাহ ময়দান এবং একই সময়ে সার্কিট হাউস মাঠে অনুষ্ঠানের সিদ্ধান্ত নেওয়া হয়। এবারে জানিয়ে দিচ্ছি সাহরি ও ইফতারের সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেয়া সময়সূচি অনুযায়ী রংপুরে আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা চল্লিশ মিনিটে এবং ইফতার সন্ধে ছয়টা ষোলো মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। এদিকে আজ রংপুর ও এর আশপাশের এলাকায় তাপমাত্রা ছিল সর্বোচ্চ তেত্রিশ দশমিক তিন ডিগ্রি এবং সর্বনিম্ন সতেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। সন্ধে ছয়টায় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল তেতাল্লিশ শতাংশ। আজ এখানে সূর্য অস্ত গেছে ছয়টা ষোলো মিনিটে এবং আগামীকাল সূর্য উঠবে ছয়টা এক মিনিটে। খবর শেষ হলো।
বাংলাদেশ বেতার রংপুর। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন।
বাংলাদেশ বেতার একই সাথে বাংলাদেশ বেতারের ফেসবুক পেজ থেকেও সরাসরি সম্প্রচার হচ্ছে।
অনুষ্ঠানটি এখন ঢাকা কেন্দ্রের মাধ্যমে সরাসরি রিলে করা হচ্ছে।
কিছুক্ষণের মধ্যেই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন।
মধ্যম তরঙ্গ দুশো চুরাশি দশমিক নয় শূন্য মিটার ব্যান্ড এক হাজার তিপ্পান্ন কিলোহার্টজ, এফ এম আটাশি দশমিক আট মেগাহার্টজ, এফ এম একশো পাঁচ দশমিক ছয় মেগাহার্টজ এবং বাংলাদেশ বেতার অ্যাপে।
ভাষণ শুরু হওয়া মাত্রই তা সম্প্রচার করা হবে। এখন শুনুন।